নমস্কার, আমি doctor Swagata Majumdar, consultant gynaecologist. আপনাদের সামনে অনেক দিন পরে একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করতে এলাম। আমাদের মতন যেসব মানুষ মাদের দেখে থাকেন, তারা কিন্তু দেখছেন যে গর্ভস্থ অবস্থায় একজন মা যখন আসছেন তার কি কি মাথার মধ্যে চিন্তা আসছে। আজকে আমার বিষয়টা হলো যে বাচ্চা কম নড়াচড়া করলে কি কি ঘরোয়া উপায় আপনারা করবেন যাতে করে আমাদের সন্তান সুস্থ থাকে। আজকে আমি আমার আলোচনাটা কয়েকটা ভাগে ভাগ করে নেব। প্রথমে জানা দরকার কখন আপনারা সেই সন্তানের নড়াচড়াটা বুঝতে পারবেন এবং ঠিক কতবার হলে তাকে কম নড়াচড়া সেটা বলা যাবে, এবং বাচ্চা যখন কম নড়াচড়া করবে কি কি ঘরোয়া পদ্ধতি আপনার অবলম্বন করা উচিত। প্রথমে বলি, সন্তানের হার্টবিট কিন্তু 5 সপ্তাহ 6 সপ্তাহে চলে আসে। ফলে সেই সন্তান কিন্তু এতই ছোট যে সেটা আমাদের ফিলিংসের মধ্যে আসে না। সন্তান যখন 6 সপ্তাহ তখন ওটা এইটুকখানি একটা মটর ডালের দানার মতন। সন্তানের যখন 10 সপ্তাহ বয়স তখন সেটা হয়তো একটা বড় রাজমার দানার মতন। ফলে ওইটুকু সন্তান যখন নড়াচড়া করে তখন সেটা কিন্তু আমরা ফিল করতে পারি না, কারণ বড্ড ছোট, ওর ওজন একদম কম, সেই কারণে। সন্তানের নড়াচড়া তাহলে কখন থেকে আমরা ফিল করতে পারি? মোটামুটি 16 থেকে 22 সপ্তাহের মধ্যে আমরা ফিল করতে পারি। যারা প্রথমবারের জন্য মা হচ্ছেন তারা কিন্তু একটু পরের দিকে, মানে 20-22 সপ্তাহে প্রথম ফিল করতে পারেন যে কিছু যেন একটা মুভমেন্ট হচ্ছে, যেটাকে আমরা কিক বলি, সেরকম মুভমেন্ট কিন্তু প্রথম দিকে হয় না, খুবই হালকা একটা মুভমেন্ট। ঠিক। আর যারা একবার মা হয়েছেন অলরেডি তারা কিন্তু 16 থেকে 20 সপ্তাহের মধ্যে যে কোনো সময় কিন্তু তারা বাচ্চার নড়াচড়া প্রথম বুঝতে পারেন, যেটাকে আমাদের পরিভাষায় আমরা কুইকেনিং বলে থাকি। এবার আপনার জানা দরকার যে বাচ্চা খুব বেশি আকারে মুভমেন্ট আপনি ঠিক কখন বুঝতে পারবেন। মোটামুটি 24 থেকে 26 সপ্তাহ এদিকে আর ওইদিকে 32 সপ্তাহ পর্যন্ত কিন্তু বাচ্চার বেশ ভালো মতন মুভমেন্ট বোঝা যায়, যেটাকে বলা হয় বেবি কিক। কখনো এইদিকে কখনো ওইদিকে বেশ ভালো মুভমেন্ট আপনি অনুভব করতে পারবেন 24 থেকে 32 সপ্তাহ পর্যন্ত। এটা আপনি কিভাবে বুঝবেন যে বাচ্চাটা নর্মালভাবে নড়ছে? 10 থেকে 12 ঘন্টার মধ্যে যদি বাচ্চাটা 10 থেকে 12 বার নড়াচড়া করে থাকে, সেটাকে আপনি নর্মাল মুভমেন্ট হিসেবে কাউন্ট করতে পারেন। সব মা তো বাড়িতে থাকেন না, কিছু কিছু মারা কিন্তু বাইরেও কাজ করেন, ফলে তাদের জন্য কিন্তু একটা আলাদা ব্যবস্থা আছে। সকালবেলা 1 ঘন্টা, দুপুরে লাঞ্চের পরে 1 ঘন্টা, আর রাত্রিবেলা ডিনারের পরে 1 ঘন্টা কিন্তু আপনারা মুভমেন্ট কাউন্ট করুন। 1 ঘন্টার মধ্যে 3-4 বার মুভমেন্ট করলে সেটাকে আপনি যদি 4 দিয়ে মাল্টিপ্লাই করেন, মানে 4 দিয়ে গুণ করেন, মোট নড়াচড়ার সংখ্যাটা পেয়ে যাচ্ছেন। আর যারা বাড়িতে থাকবেন তাদের কাজ হলো সকালবেলায় ধরুন 8টা থেকে আপনি মুভমেন্ট কাউন্ট করছেন, একটা মুভমেন্ট ফিল করলেন, একটা কাগজে দাগ দিয়ে রাখলেন, এভাবে আপনি দেখে নিলেন যে রাত 8টা পর্যন্ত কতটুকু নড়ছে। কি কি কারণে বাচ্চা কম নড়াচড়া করে? কিছু কিছু কারণ আছে কম নড়াচড়া করার জন্য, যেমন ভেতরে যে জলটার মধ্যে সন্তানটা আছে, লাইকার অ্যামনি বলে, সেটা যদি কমে যায়, মানে অলিগোহাইড্রামনিয়াস, কি বেড়ে যায় পলিহাইড্রামনিয়াস, এই কন্ডিশনে কিন্তু বাচ্চার নড়াচড়া কমে যায়। বাচ্চার গলায় আম্বিলিক্যাল কর্ড পেঁচিয়ে গেছে, মানে নাড়ি জড়িয়ে গেছে, সেক্ষেত্রেও বাচ্চা কিন্তু মুভমেন্ট কমিয়ে ফেলে। মায়ের কোনো পুরনো রোগ আছে যেটা আনকন্ট্রোলড, মায়ের ক্রনিক আনকন্ট্রোলড ডিজিজ যদি থাকে, যেমন হাইপারটেনশন, প্রেশার বেশি হয়ে আছে, সুগার বেশি হয়ে আছে, আনকন্ট্রোলড অবস্থায় আছে, কি মা হয়তো একটু বেশি ওজন বেশি, ওবেসিটি আছে, এইসব ক্ষেত্রেও কিন্তু বাচ্চার নড়াচড়া কমে যায়। মায়ের যে কোনো রোগ যদি আনকন্ট্রোল থাকে তাহলে বাচ্চা ন্যাচারালি ভেতরে অসুস্থ বোধ করে এবং নড়াচড়া কমিয়ে দেয়। এছাড়া মায়ের কিন্তু যদি কোনো অভ্যাস থাকে, স্মোকিংয়ের অভ্যাস, ড্রিঙ্কিংয়ের অভ্যাস, এগুলো কিন্তু আপনাকে কমিয়ে ফেলতে হবে অথবা ছেড়ে দিলে তো আরোই ভালো, কারণ বাচ্চা অসুস্থ হলে কিন্তু বাচ্চা নড়াচড়া কমিয়ে ফেলবে। ঘরোয়াভাবে আপনি কি করতে পারেন? যখনই দেখলেন বাচ্চার নড়াচড়া কমে গেছে, প্রথমেই আপনি কিন্তু ভয় পাবেন না। 3 থেকে 4 ঘন্টা বাচ্চা কিন্তু ভেতরে অনেক সময় স্লিপিং অবস্থায় থাকে, মানে ঘুমন্ত অবস্থায়, ফলে 3 থেকে 4 ঘন্টা আপনি অপেক্ষা করতে পারেন নড়াচড়া ফিরে আসছে কিনা এইটার জন্য।
যদি নড়াচড়া করতে শুরু করলো ঠিকই আছে, করলো না, আপনার হাতের কাছে যে ধরনের পানীয় আছে, গ্লুকোজের জল, ঠান্ডা শরবত, ফলের রস, এগুলো আপনি খেতে পারেন। অথবা মিষ্টি পেট ভরে খেয়ে আপনি বাঁদিক ফিরে চুপচাপ শুয়ে খানিকক্ষণের মধ্যে দেখতে পাবেন বাচ্চার নড়াচড়া শুরু হয়ে গেল। তাহলে আপনার চিন্তা নেই। ধরুন তা সত্ত্বেও শুরু হলো না, তখন আপনি যাকে দেখাচ্ছেন সেই ডাক্তারবাবুর কাছে অবশ্যই যাবেন। আমরা কি করি, আমাদের কাছে ডপলার বলে একটা মেশিন আছে, সেই ডপলারের সাহায্যে আমরা বাচ্চার হার্টবিট খোঁজার চেষ্টা করি। হার্টবিট যদি পেয়ে গেলাম ঠিক আছে, পেলাম না তখন আমরা আলট্রাসোনোগ্রাফি করি, বাচ্চা সুস্থ আছে কিনা, থাকলে সেটা কেমন আছে, এটা দেখার জন্য আমরা আলট্রাসোনোগ্রাফি করে থাকি। যদি বেবি টার্ম সাইজ হয়ে যায়, আমরা কিন্তু অনেক সময় সিজারিয়ান করে সেই বেবিকে আউট করে দিই। সাবধানতা অবলম্বন করা অবশ্যই দরকার। বাচ্চা মুভমেন্ট কমিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু 24 ঘন্টার মধ্যে বাচ্চা খারাপ হয়ে যাওয়ার একটা চান্স থাকে। আশা করি আমার এই আলোচনা অনেক মায়ের বিপদের হাত থেকে খানিকটা হলেও রক্ষা করবে। সবাই ভালো থাকুন। নমস্কার।